গাইস, তুমি যদি একজন ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে এই ভিডিও শুধুমাত্র তোমার জন্য। মনে পড়ে কি আগে ফ্রি ফায়ারের সোনালী দিনগুলোর কথা? না ছিল কোনো গান স্কিন, না ছিল কোনো গান ক্যারেক্টার স্কিল। এখন তো সবাই হিরোইক গ্র্যান্ডমাস্টার পুশ করতে ব্যস্ত, কিন্তু তখন আমরা গেমটাকে উপভোগ করতাম। চলো ফিরে যাই সতেরো আঠারোর দিকে। তখন এখনকার মতো চকচকে লবি ছিল না, ছিল সাধারণ একটা ওয়েটিং লবি। ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা গান বাজতো, যা শুনে আমাদের মনটা খুব ভরে যেত। কিন্তু আমার তখন তখনকার মতো নেক্সট্রা কালার এইসব ম্যাপ ছিল না, তখন ছিল আমাদের বারমুডা ম্যাপ। কিন্তু মজা কম ছিল না আমাদের বারমুডা ম্যাপে। আগের সময় আমাদের ফ্যাক্টরির উপরে ফিশ ফাইট করার জন্য এক জায়গায় নুকে নুকে ক্যাম্পিং করা, পাবলিকগুলোই জানে ফিশ ফাইটিংয়ের আসার মজাটা কেমন, বা এখানে একটা মারা খেলে আমার পুরো র্যাঙ্ক ম্যাচ খেয়ে যায়। আর পিকের সাইডে লুকানোর জায়গা, সত্যি করে বলবো তুমি এখানে কোনোদিন লুকাওনি, জাস্ট সত্যিই বলবো আপনি। আগের মতো কাস্টমার ছিল না সেই কালে, জাস্ট নর্মাল ড্রাইভে যে খেলতাম। আর আগের মতো প্রথমবারের মতো ইলাইট পাস কেনার আনন্দ ছিল একটা অন্যরকম। সেই কালে আমরা হিপ হপ নিতাম, আর এখন হাজার হাজার ডায়মন্ড খরচ করেও আমরা ভালো মতো গান স্কিন পাই না। সেকালের গ্রাফিক্সটা ছিল অন্যরকম, না ছিল ক্যারেক্টার স্কিল, না ছিল গান কালেকশন কারো কাছে। ক্যারেক্টার বলতে কেলি, ম্যাগজিন এইসবই ছিল আমাদের পুরো ম্যাপ খেলার ভরসাটা। এখনকার মতো ডিজে অলোক, কেলি এইসব অ্যাক্টিভ স্কিলের মতো সে সময় এই স্কিলগুলো ছিল না। আগে আমরা শুধুমাত্র স্কিল দিয়ে খেলছিলাম, গান স্কিল ছাড়াই নিজের স্কিল দিয়ে প্লে করে থাকছিলাম। আর এখন বর্তমানে গান স্কিন থাকা সত্ত্বেও ক্যারেক্টার স্কিল থাকা প্রয়োজনীয়। আর গেমটা গেমের জায়গায় রয়েছে, শুধু হারিয়ে গেছে অনেক ওল্ড প্লেয়ার, পুরোনো প্লেয়ারগুলো। আচ্ছা, তুমি কখন সর্বপ্রথম ফ্রি ফায়ার খেলেছিলে, কোন মাসে কোন তারিখে, এটা কি তোমার মনে আছে? থাকলে অবশ্যই আমাদের কাছে শেয়ার করে দিও। এর মধ্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good bye.